রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল দিল্লির সাংসদ ভবনে পুনরায় উত্তরবঙ্গের রায়গঞ্জে এইমসের ধাঁচের দ্বিতীয় হাসপাতাল প্রতিস্থাপনের জন্য দরবার করায় পুনরায় স্বপ্ন দেখতে শুরু করেছেন তামাম উত্তরবঙ্গের মানুষ। প্রসঙ্গত, দু হাজার আট সালে রায়গঞ্জের প্রাক্তন এবং প্রয়াত সাংসদ প্রিয়রঞ্জন দাস মুন্সী প্রথম উত্তরবঙ্গের রায়গঞ্জে এইমসের ধাঁচের হাসপাতাল স্থাপনের জন্য দরবার করেছিলেন। দু হাজার নয় সালে কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেট তা অনুমোদন দিয়ে নশো পঁচিশ কোটি টাকার একটি খসড়া বাজেটও রচনা করে। পরবর্তীতে রায়গঞ্জের পানিশালায় একশো একর জমি দেওয়ার জন্য জমিদাতাদের স্বাক্ষর সংবলিত তালিকাও প্রস্তুত হয়ে যায়। সেই সময় নদিয়ার কল্যাণীতে এইমসের ধাঁচের হাসপাতাল প্রতিস্থাপিত হওয়ায় রায়গঞ্জের মানুষ হতাশ হয়ে পড়েন। পুনরায় রায়গঞ্জের এইমসের ধাঁচের হাসপাতাল প্রতিস্থাপনের জন্য একটি সম্ভাবনা তৈরি হয়েছে। দিল্লির সূত্রে খবর, এ রাজ্যের তরফে মাননীয় মুখ্যমন্ত্রী প্রস্তাব পাঠালেই তা অনুমোদিত হওয়ার অপেক্ষায়। বিষয়টির গুরুত্ব উপলব্ধি করে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল দ্বিতীয়বার এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন কেন্দ্রের কাছে প্রস্তাব পাঠানোর লক্ষ্যে। এর আগেও রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেছেন, যদি রায়গঞ্জে এইমসের ধাঁচের হাসপাতাল তৈরি হয় সেক্ষেত্রে তিনি সর্বতোভাবে সহায়তা করবেন। বিধায়ক কৃষ্ণ কল্যাণী আর কি কি বলেছেন শুনব।
দাদা, রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রায়গঞ্জে এইমসের দাবিতে চিঠি করেছেন। তিনি বলছেন কেন্দ্র চাইছে করতে, রাজ্যের অনুমোদন প্রয়োজন।
দেখুন, এইমসটা রায়গঞ্জবাসীর একটা সেন্টিমেন্ট। আমিও যখন বিধায়ক হয়েছিলাম, উনি তো চোদ্দো এগারো দু হাজার চব্বিশে চিঠি করেছেন, হ্যাঁ, আমি চিঠি করেছি তিরিশ নয় দু হাজার একুশে, ঠিক আছে। তো সেই চেষ্টা আমাদেরও রয়েছে। যদি রায়গঞ্জে এইমস হয়, এটা রায়গঞ্জবাসীর জন্য সবথেকে আনন্দদায়ক খবর হবে। তো রায়গঞ্জের আমি বিধায়ক, কার্তিকবাবুকে আমাকেও জানানো উচিত ছিল, লেটার দেওয়া উচিত ছিল, হ্যাঁ, উনি দেননি, আমাকে লেটার দেন না আর না দেন, হ্যাঁ, আমি উনি যেটা যদি এটা প্রয়াস করে থাকেন, হ্যাঁ, এই প্রয়াসকে আমি স্বাগত জানাচ্ছি। আগামী দিনে যাতে রায়গঞ্জে এইমস হোক, হ্যাঁ, সেটা আমরা রায়গঞ্জবাসী হিসেবে চাই। উনি যদি স্যাংশন নিয়ে আসতে পারেন, হ্যাঁ, নিশ্চিত আমাদের সরকার, হ্যাঁ, সেই স্যাংশনের জন্য যেটা জমি অধিগ্রহণ করা দরকার, সেদিক থেকে আমরা পূর্ণ সহযোগিতা করব। উনি আগে স্যাংশনটা নিয়ে আসুক, হ্যাঁ, তারপর আমাদের সহযোগিতা পূর্ণরূপে থাকবে।
উনি যেটা বলছেন যে কেন্দ্রীয় সরকার করতে চাচ্ছে, কেন্দ্র করতে চাচ্ছে, কিন্তু রাজ্যের প্রপোজাল দেওয়া উচিত দুটো।
স্যাংশন প্রপোজাল দেননি আপনারা? শুনুন শুনুন, আমরা একটা জানি যে একটা রাজ্যে একটাই এইমস হয়, হ্যাঁ, দ্বিতীয় এইমস হতে গেলে পরে তার লোকসভা রাজ্যসভার মধ্যে, হ্যাঁ, সেটাকে পাস করাতে হয়। আর আজকে যে আজকে যে প্রসিডিওরগুলো আছে, আগে ওনারা স্যাংশনটা নিয়ে আসুন।
না, তিনি তথ্য তথ্য দিয়ে তিনি বলছেন।
এই ওনারা ওনারা আজকে দেখুন, প্রিভিয়াস আমরা দেখেছিলাম আগে লোকসভায় স্যাংশন হয়ে এসেছিল, হ্যাঁ, রায়গঞ্জে সামহাও সেখানে বাম আর কংগ্রেসের নিজেদের মধ্যে দ্বন্দ্বতার মধ্যে এইমসটা raiganj থেকে চলে যায় কল্যাণীতে। আগে স্যাংশন নিয়ে আসুক, এবার এটা আমি কথা দিতে পারি, উনি যদি স্যাংশন নিয়ে আসতে পারেন তাহলে রায়গঞ্জে জমি সংক্রান্ত মানে পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা হ্যাঁ যে যে প্রয়োজনীয় পদক্ষেপ হবে আমরা সেটা নেব।
আপনি কি আপনিও বলছেন এই ব্যাপারে জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে, তাহলে কি মুখ্যমন্ত্রীকে উনি চিঠি করার পরে আবার দরবার করবেন?
না না, মুখ্য মুখ্যমন্ত্রীকে জানিয়েছি, মুখ্যমন্ত্রী তো অথরিটি নন এইমস করার, এটা তো কেন্দ্র সরকার করবে।
না, ছাড়পত্র দেওয়ার ব্যাপারে কি আপনি জানাবেন?
আমি আমি মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম যে রায়গঞ্জে যদি এইমস যদি হয়, কেননা raiganj স্টেটের সেন্টারে রয়েছে, এখান থেকে চারশো কিলোমিটার দূর কলকাতা, সাড়ে তিনশো কিলোমিটার ভাবে নেন কুচবিহার, সংলগ্ন bihar রয়েছে, সিকিম রয়েছে, বাংলাদেশ রয়েছে, ভুটান রয়েছে। তো raiganj হচ্ছে আইডিয়াল জায়গা। রায়গঞ্জে যদি এইমস যদি হয় তাহলে সব ধরনের লোকেরা উপকৃত হয়।
আপনিও এটা নিয়ে দরবার করবেন তাহলে?
না, নিশ্চিত দরবার করার কি আছে, আমি আগে আমি কার্তিক বাবুকে বলবো উনি স্যাংশন নিয়ে আসুক, হ্যাঁ, তারপর পশ্চিমবঙ্গের সরকার দ্বারা হ্যাঁ যা পদক্ষেপ নেওয়ার দরকার আছে আমরা তাদের তার জন্য প্রস্তুত।
দাদা, উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীরেও দুটো করে এইমস আছে, তাহলে এখানেও হতে পারে তিনি বলেছেন।
না না, সেক্ষেত্রে তো আগে স্যাংশন হয় রাজ্যসভা লোকসভার মধ্যে, হ্যাঁ, মানে একটা বিল পাস হয় অন্য রাজ্য ইয়ে হতে গেলে, তো এগুলা অনেক বড় প্রসিডিওর আছে। একটা দেখুন, হঠাৎ করে আমি চিঠি দিয়ে দিলাম তার মানে আমি এইমসটাকে স্থাপিত করতেছি, এটা সিদ্ধ হয় না। আগে উনি স্যাংশনটা নিয়ে আসুক, তারপর পশ্চিমবঙ্গ সরকারের যারা দ্বারা যে যত রকম সহযোগিতা লাগবে আমরা সে সহযোগিতা করার জন্য প্রস্তুত।
কার্তিকবাবু আপনার সাথে কথা বললে আপনি কার্তিকবাবুর সাথে কথা বলবেন এইমস এর? হ্যাঁ।
না, কেন কথা বলবো না? আজকে আমরা রায়গঞ্জবাসীর স্বার্থের জন্য ভাবে না আমি জনপ্রতিনিধি হয়েছি। আজকে যদি এইমস যদি হয় তাহলে রায়গঞ্জবাসীর কল্যাণ হবে, আর রায়গঞ্জবাসীর কল্যাণের জন্য সুবিধার্থের জন্য আমাকে যার সাথে কথা বলতে হবে আমি প্রস্তুত।
মুখ্যমন্ত্রীকে উনি চিঠি দিয়েছেন।
এহেন পরিস্থিতিতে রায়গঞ্জের বিধায়ক মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করে যদি অনুরূপ চিঠি পাঠাতে সক্ষম হন, সেক্ষেত্রে raiganj শহর আগামী দিনেও যে উত্তরবঙ্গের ভেলোর নগরী তৈরি হতে চলেছে তার চোখ বন্ধ করে বলে দেওয়া যায়, যেখানে অসংখ্য মানুষ উন্নত চিকিৎসা পরিষেবা পাবেন, গড়ে উঠবে বিমানবন্দর সহ অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থাও। রায়গঞ্জে কেন্দ্রীয় সরকারের অর্থানুকূল্যে এই এই জাতীয় একটি হাসপাতাল নির্মিত হলে প্রতি বছর এখান থেকে এক হাজার করে ডাক্তার, পাঁচ হাজার করে প্রশিক্ষিত নার্স পাশ করে বের হবেন। উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের পাশাপাশি প্রতিবেশী বিহারের মানুষও উপকৃত হবেন। এমত অবস্থায় দুই দিনাজপুর মালদার মানুষের ধারণা, এমন সুযোগ হাতছাড়া হলে তা দার্জিলিং জেলার স্থানান্তর হতে বাধ্য। যেহেতু রায়গঞ্জের বিশ্ববিদ্যালয় প্রতিস্থাপন, মেডিকেল কলেজ স্থাপন করে ইতিমধ্যে প্রশংসা কুড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবার উত্তরবঙ্গবাসীর স্বার্থে এই জাতীয় প্রস্তাব পাঠালে মুখ্যমন্ত্রীর সাফল্যের মুকুটে যে আরও একটি পালক সংযোজিত হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। শেষমেশ নতুন বছরে পশ্চিমবঙ্গ সরকারের তরফে এই জাতীয় উদ্যোগ গৃহীত হয় কিনা তা অবশ্য সময় বলে দেবে।
নমস্কার মহাশয়া, দু হাজার আট সালে প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাসমুন্সী এই জেলায় সাংসদ থাকাকালীন এখানে এইমস হাসপাতালের অনুমোদন হয়েছিল। পরবর্তীতে সেই এইমস হসপিটাল নদিয়ার কল্যাণীতে স্থাপিত হয়। দু হাজার চব্বিশ সালে আমি সাংসদ নির্বাচিত হওয়ার পর কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মাননীয় শ্রী জগৎ প্রসাদ নাড্ডাজিকে রায়গঞ্জের দ্বিতীয় এইমস হাসপাতালের অনুমোদনের জন্য অনুরোধ করি। তার উত্তরস্বরূপ কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী আমাকে জানান যে পশ্চিমবঙ্গ সরকার থেকে দ্বিতীয় কোনো এইমস তৈরির প্রস্তাব আসেনি। পরবর্তীতে আমি পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করি রায়গঞ্জের জন্য দ্বিতীয় এইমস হসপিটালের একটা আবেদন করার জন্য, এবং তার সাথে আমি আপনার কাছে অনুরোধ করছি ম্যাডাম যে রায়গঞ্জে এইমস হসপিটাল হলে শুধু raiganj নয়, গোটা উত্তরবঙ্গ যেমন উপকৃত হবে, পার্শ্ববর্তী রাজ্য bihar, ঝাড়খণ্ড, আসামের মানুষও উপকৃত হবে এবং সুচিকিৎসার সুযোগ পাবে। এখানে এর সাথে কর্মসংস্থান এবং এলাকার অর্থনৈতিক উন্নয়ন হবে। মহাশয় মহাশয় আপনার কাছে আমার অনুরোধ, আপনার মাধ্যমে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীজি এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে অনুরোধ আমার উত্তরবঙ্গের সাথে raiganj লোকসভায় এইমস স্থাপনের জন্য। নমস্কার madam.
My question regarding the setting up of the new medical colleges in the different districts of West Bengal. Sir, as you mentioned, that no proposal has been received from the state government for medical colleges in Dakshin Dinajpur, Alipurduar, Kalimpong and Paschim Bardhaman. So, if such proposals are submitted by the state government of West Bengal, will the government, central government, consider the approving them within this financial year?
Honorable Minister.
Chairman, sir, through you, I would first like to submit that under the Central Sector Scheme of establishment of new medical colleges attached with the district hospitals, under three phases in the ten years of our government, we have established one fifty-seven colleges across the country. Out of these one fifty-seven colleges, sir, eleven medical colleges have been given to the state of West Bengal. It is a continuous process, sir, as and when the requirement or the need is felt, the central government looks into it. So as of now, one fifty-seven colleges are completed and West Bengal has also got a good share of it.
Second supplementary, Sri Samik Bhattacharya.
Sir, given A I M S that the initial proposed for Raiganj was shifted to Kalyani due to ego politics and the North Bengal had to suffer the consequences.
One second.
Is the central government considering?
One second. Honorable member, on, honorable member, what is your supplementary?
Yes, this is my supplementary.
Please ask your, one second, one second. Please ask your supplementary.
Yes, yes, sir. Thank you, sir.
One, one second, one second. Ask your supplementary.
Is the, is the central government considering reviving the AIIMS Raiganj project to establish a second AIIMS in West Bengal?
Honorable,
Aspiration states like Uttar Pradesh, Bihar, Jammu and Kashmir each have two AIIMS. Will West Bengal be granted a similar opportunity to enhance its healthcare infrastructure, especially in North Bengal?
Honorable Minister.
Chairman, sir, we started a scheme, Pradhan Mantri Swasthya Suraksha Yojana, under which we have increased the number of All India Institute of Medical Sciences across the country. twenty-two new A I M S have been approved, uh, of which nineteen are already operational, where we have started the M B B S, uh, we have approved the M B B S seats. Uh, West Bengal also received one A I M S in Kalyani. As of now, there is no proposal under consideration for establishing another, uh, A I M S in the state of West Bengal.
Supplementary number three, Sri Saket Gokhale. Oh, one second. Honorable Minister is intervening. Honorable Minister.
I would, I would like to add that this P M S S Y scheme for opening of the All India Institute of Medical Sciences, it is a continuous process. And in continuous process, we keep considering accordingly. And as and when the situation comes, we open new institutes of All India Institute of Medical Sciences. And West Bengal also comes under that ambit.
Okay, good.
উত্তর দিনাজপুরের কালীগঞ্জ থেকে সত্যেন মহন্তের report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.